আজকের মাহফিলে আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের 30 নম্বর পারার শুরু থেকে যে সূরাটা রয়েছে সূরা আন-নাবা, এই সূরার শুরু থেকে কয়েকখানা আয়াত তেলাওয়াত করেছি। মহান রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, তাহলে এই সূরার থেকে সংক্ষিপ্ত আলোচনা রাখার আশা রাখি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আজকের মাহফিলটি কোরআন হাদিসের মাহফিল। আপনারা এসেছেন কোরআন হাদিসের বয়ান শোনার জন্য, তাই কি না? কোরআনের আলোচনা, হাদিসের আলোচনা, এর চাইতে শ্রেষ্ঠ কোনো বয়ান পৃথিবীর মধ্যে হতে পারে না। এই জন্য আপনাদের এই বিজয়পাড়া জামে মসজিদে প্রায় 10 বৎসর যাবৎ প্রতি বৎসর আমি আসি। প্রতি বৎসর আপনাদেরকে আমি একটি সূরা সংক্ষিপ্ত অনুবাদ ব্যাখ্যা আপনাদেরকে আমি শোনানোর চেষ্টা করি। আজকে আমি আপনাদের সামনে যে সূরা থেকে তেলাওয়াত করেছি, এই সূরাটি হচ্ছে সূরা আন-নাবা। সূরা আন-নাবা 30 নম্বর পারায় যে সূরার মাধ্যমে শুরু হয়েছে, এই সূরাটার নাম হচ্ছে সূরা আন-নাবা। নাবা শব্দের অর্থ হচ্ছে সংবাদ, নাবায়ে আজিম, মহাসংবাদ। এটা কিসের সংবাদ? নাবা অর্থ হচ্ছে কিয়ামতের মহাসংবাদ। মৃত্যু পরবর্তী আমাদের যে জীবন রয়েছে, এই জীবন সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত সম্পর্কে, মৃত্যু পরবর্তী পুনরুত্থান সম্পর্কে আমাদেরকে নিউজ দিয়েছেন, আমাদেরকে তিনি খবর দিয়েছেন, সংবাদ দিয়েছেন। এই সংবাদটা হচ্ছে নাবায়ে আজিম, মহাসংবাদ। এটাকে আল্লাহ বলেছেন নাবায়ে আজিম, মহাসংবাদ। আমরা সবাই নিউজ শোনার জন্য, সংবাদ শোনার জন্য আমরা আগ্রহী। পৃথিবীতে কত ধরনের নিউজ, কত ধরনের সংবাদ আমরা শুনি, কিন্তু আল্লাহ আমাদেরকে বলছেন নাবায়ে আজিম, মহাসংবাদ। যে মহাসংবাদটি আমাদের সামনে অপেক্ষমান রয়েছে, সেটা হচ্ছে কিয়ামত আমাদের সামনে রয়েছে, সেটাকে আল্লাহ বলছেন নাবায়ে আজিম। এই সূরাটির প্রেক্ষাপট সম্পর্কে আমরা সংক্ষিপ্ত ধারণা নিয়ে নিই। এই সূরাটি মক্কি সূরা, মক্কাতে অবতীর্ণ হয়েছে, একদম প্রাথমিক যুগের সূরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন আল্লাহর পক্ষ থেকে ওহী আসার সূচনা হলো, কোরআনের মধ্যে বহু জায়গার মধ্যে আল্লাহ কিয়ামতের কথা বলেছেন।
মৃত্যুর পরবর্তী যে একটি জীবন রয়েছে, পুনরুত্থান রয়েছে, সেটা সম্পর্কে আল্লাহ কোরআনের মধ্যে বহু জায়গায় আলোচনা করেছেন। এই আলোচনা করা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে শোনাতে লাগলেন, তখনকার মানুষ তারা ধারণা করত যে মা হিয়া ইল্লা হায়াতুনাদ দুনিয়া, এই দুনিয়ার জীবনটাই সব কিছু, মৃত্যু পরবর্তী জীবন বলতে কিছু নাই, এটাই তারা ভাবত। এই জন্য তারা আশ্চর্য হতো যে এটা কেমন কথা কোরআনের মধ্যে বলা হয় যে মৃত্যুর পরে আবার জীবন রয়েছে। এই জন্য তারা বলতো, أإذا متنا وكنا ترابا وعظاما أإنا لمبعوثون خلقا جديدا। তারা খুবই আশ্চর্য হয়ে বলতো যে আমরা মরে গেলাম, মরার পরে আমরা মাটিতে পরিণত হলাম, হাড্ডি কঙ্কালে পরিণত হলাম, এরপরেও কি আবার আমাদেরকে নতুন করে জীবিত করা হবে? এটা কেমন কথা? এটা তাদের বুঝে আসতো না। তারা বলতো যে এটা অসম্ভব ব্যাপার, মৃত্যুর পরে আবার মানুষ কিভাবে জীবিত হবে? এ প্রসঙ্গে সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ বলেন, وضرب لنا مثلا ونسي خلقه قال من يحيي العظام وهي رميم। মক্কার একজন বড় একজন জ্ঞানী লোক ছিল, যাকে মানুষ জ্ঞানী মনে করত, আস ইবনে ওয়াইল। সে মক্কার উপত্যকা থেকে, পুরানা কবরস্থান থেকে একটি হাড্ডি কঙ্কালের টুকরা নিয়ে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে পেশ করলো। এরপরে বলল, قال من يحيي العظام وهي رميم, এই পচা গলা, এই এরকম চূর্ণ বিচূর্ণ হয়ে যাওয়া হাড্ডিকে কে আবার জীবিত করবে? এই সূরার শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন তৎকালীন মানুষের কিছু আশ্চর্যজনক প্রশ্ন, তাদের প্রশ্ন ছিল যে মানুষ মরে যাবে, এরপরে আবার মানুষ পুনরুত্থিত হবে, এটা কেমন কথা? এটা তাদের বুঝে আসতো না। এজন্য আল্লাহ বলেন, عم يتساءلون عن النبإ العظيم। আল্লাহ বলেন, তারা কোন বিষয়ে জিজ্ঞাসাবাদ করছে, একজন আরেকজনের সাথে কোন বিষয় নিয়ে তারা আলোচনা করছে? আনিন নাবাইল আযীম, নাবাই আজিম সম্পর্কে, মহাসংবাদ সম্পর্কে, কিয়ামতের মহাসংবাদ সম্পর্কে, মৃত্যু পরবর্তী জীবন যে হবে, পুনরুত্থান হবে, কিয়ামত, পুলসিরাত, হাশর নশর, এইসব বিষয় নিয়ে তারা জিজ্ঞাসাবাদ করছে। الذي هم فيه মুখতালিফুন। আল্লাহ বলেন, তারা এই বিষয়ে তারা ভিন্ন ভিন্ন কথা বলছে। কেহ বলছে যে এটা অসম্ভব, হতেই পারে না, আর কেহ বলছে হইলেও হতে পারে, আর কেহ বলে আমরা কিছুই জানি না। এই জন্য আল্লাহ বলেন, তারা এসব বিষয় নিয়ে, কিয়ামত নিয়ে, মৃত্যুর পরবর্তী জীবন নিয়ে ভিন্ন ভিন্ন কথা বলছে, যেহেতু তারা ওহির জ্ঞানকে তারা গ্রহণ করছে না। ওহির জ্ঞানকে গ্রহণ করা ছাড়া এই তাওহীদ, রিসালাত, আখিরাতের বিষয়গুলা বিশ্বাস করা, এগুলাকে গ্রহণ করা কোনোভাবেই সম্ভব হবে না। কোনো জ্ঞান বিজ্ঞান দিয়ে, দর্শন দিয়ে মৃত্যু পরবর্তী জীবন সম্পর্কে ধারণা নেওয়া সম্ভব না, যদি ওহির দ্বারস্থ না হওয়া যায়। এই জন্য আল্লাহ বলেন যে তারা যে মহাসংবাদ সম্পর্কে, মৃত্যু পরবর্তী জীবন, কিয়ামত, কবর, হাশর, নশর সম্পর্কে তারা যে বিভিন্ন ধরনের ঠাট্টা মশকরা করতেছে আর বিভিন্ন কথাবার্তা বলতেছে, আল্লাহ বলেন, কাল্লা সায়ালামুন। আল্লাহ বলেন, না, কখনো নয়, তারা যা ভাবে তা নয়, অচিরেই তারা জানতে পারবে। কাল্লা সায়ালামুন, সুম্মা কাল্লা সায়ালামুন। আল্লাহ বলেন, আমি আবারও বলছি, অচিরেই তারা জানতে পারবে। যে বিষয়টা আজকে তারা বিশ্বাস করতে চাচ্ছে না, যে বিষয় নিয়ে তারা হাসি ঠাট্টা করতেছে, মশকরা করতেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাগল বলতেছে, আল্লাহ বলেন, না, তাদের এই ধারণা ঠিক নয়। কাল্লা সায়ালামুন, অচিরেই তারা জানতে পারবে। সুম্মা কাল্লা সায়ালামুন, অচিরেই তারা এই বিষয় সম্পর্কে জানতে পারবে। মৃত্যু যখন হবে, মৃত্যু পরবর্তী জীবন আর তাদেরকে বোঝানো লাগবে না, এমনিতেই তারা বুঝতে পারবে। আল্লাহ বলেন যে এই যে তারা মৃত্যুর পরে আবার মানুষকে আল্লাহ জীবিত করবেন। মানুষ যখন মরার পরে মাটি হয়ে যাবে, হাড্ডি কঙ্কালে পরিণত হবে, তারা যখন নিশ্চিহ্ন হয়ে যাবে, তারপরও আল্লাহ তাদেরকে পুনরায় জীবিত করে আবার তাদেরকে হিসাব নিকাশের বিচারের মুখোমুখি করবেন। এটা তারা আশ্চর্য বোধ করে, এটা বলে তারা কিভাবে সম্ভব? আল্লাহ বলেন, তারা আমার কুদরতের নিদর্শনগুলোর দিকে তাকিয়ে দেখুক যে আমি কিভাবে এই বিশাল পৃথিবী সৃষ্টি করেছি। আল্লাহ বলেন, আলাম নাজআলিল আরদা মিহাদা। আল্লাহ বলেন, এই পৃথিবীর তো কখনো অস্তিত্বই ছিল না। এই সুন্দর পৃথিবীকে অনস্তিত্ব থেকে যে অস্তিত্ব আমি দান করলাম, এই পৃথিবীকে যে আমি এত সুন্দরভাবে বিছানার মতো সুবিশাল পৃথিবী আমি সুন্দরভাবে তাদেরকে আমি এরমভাবে বিছিয়ে দিলাম, এত সুন্দর তাদের বসবাসের উপযোগী করে আমি তাদেরকে এই পৃথিবী দান করলাম। আলাম নাজআলিল আরদা মিহাদা। আল্লাহ বলেন, জমিনকে কি আমি বিছানা বানাই নাই? মানুষের জন্য বিছানার মতো বানিয়ে দিয়েছেন। এটা এত বেশি শক্ত নয়, এত বেশি নরমও নয়। যদি খুব বেশি শক্ত হতো, তাহলে আমরা চাষাবাদ করতে পারতাম না, আমরা কিছুই করতে পারতাম না। আর যদি খুবই নরম হতো, তাহলেও আমাদের পক্ষে সম্ভব হতো না। আল্লাহ বলেন, আলাম নাজআলিল আরদা মিহাদা। আল্লাহ বলেন, জমিনকে কি আমি বিছানা বানিয়ে দেইনি? ওয়াল জিবালা আওতাদা। আল্লাহ বলেন, আমি পাহাড়কে এই জমিনের মধ্যে পেরাক হিসেবে স্থাপন করেছি। কেন? যে এই পৃথিবীর ভারসাম্য রক্ষা করার জন্য এক একটি বিশাল বিশাল পাহাড়কে আমি পেরেকের মতো পৃথিবীতে আমি স্থাপন করেছি। এটা আল্লাহর কুদরত। যে আল্লাহ এত বিশাল পৃথিবীকে এত সুন্দরভাবে তৈরি করতে পারলেন, যে আল্লাহ এত বিশাল পাহাড় তৈরি করতে পারলেন, তিনি কি আবার মানুষ মৃত্যুর পরে আবার তাদেরকে জীবিত করতে পারবেন না? এটা কেমন কথা? আল্লাহ বলেন, ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। এক পক্ষ হচ্ছে পুরুষ, আরেক পক্ষ নারী। তোমাদেরকে যে আমি জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি, এটা যে আল্লাহ আমি পারলাম, সে আল্লাহ কি আবার তোমাদের মৃত্যুর পরে জীবিত করতে পারবো না? এটা কেমন কথা? ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা। আল্লাহ আমাদেরকে দুনিয়াতে আমাদের সুখ স্বাচ্ছন্দ্যের যে উপকরণ দান করেছেন, এর মধ্যে অন্যতম হচ্ছে আমাদের জন্য আল্লাহ ঘুম দান করেছেন। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, তোমাদেরকে আমি তোমাদের ঘুমকে ক্লান্তি দূরকারী, আমার তোমাদের সুখের উপকরণ বানিয়েছি। তোমরা যখন ঘুমিয়ে যাও, সারাদিনের তোমাদের ক্লান্তি সব দূর হয়ে যায়। আল্লাহ বলেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা লাইলা লিবাসা। আর রাত্রিকে আমি আবরণ বানিয়েছি, লিবাস বানিয়েছি। রাত্রির অন্ধকার দ্বারা সূর্যের আলোকে আমি ঢেকে দিয়েছি, যাতে করে তোমরা রাত্রিতে সুন্দরভাবে বিশ্রাম নিতে পারো। যদি আল্লাহ রাত্রিতে সূর্যের আলোকে নিভিয়ে না দিতেন, তাহলে আমরা সুন্দরভাবে ভালো বিশ্রাম নিতে পারতাম না, ঘুমাইতে পারতাম না। আল্লাহ বলেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা আল-লাইলা লিবাসা ওয়াজআলনা আন-নাহারা মাআশা। আল্লাহ বলেন, তোমাদের জীবন জীবিকার জন্য, জীবিকা উপার্জনের জন্য আমি দিন দান করেছি। ওয়াজআলনা নাহারা মাআশা, তোমাদেরকে আমি দিন দান করেছি, এটা হচ্ছে তোমাদের উপার্জনের সময়, উপার্জনের উপযোগী করে দিয়েছি। দিনের আলো আমাদের খাস কাম করার জন্য, কৃষিকাজ করার জন্য, ব্যবসা বাণিজ্য করার জন্য, দুনিয়ার যাবতীয় আয় উপার্জন করার জন্য দিনটা হচ্ছে আমাদের জন্য উপযোগী। যেই আল্লাহ এমন সুন্দর দিন তৈরি করতে পারলেন, যে আল্লাহ, সেই আল্লাহ আমাদেরকে মৃত্যুর পরে আবার জীবিত করতে অবশ্যই পারবেন।
ফাওকাকুম সাবআন শিদাদা। আল্লাহ বলেন, আকাশের দিকে তাকাও, তোমাদের উপরে আমি মজবুত সাতটি আসমান আমি তৈরি করেছি। যে আল্লাহ এত বিশাল আকাশ তৈরি করেছেন, এত বিশাল আকাশ, যে আকাশের কোনো খুঁটি নাই, স্তম্ভ নাই, একটা নয়, সাতটি আসমান তিনি স্তরে স্তরে তৈরি করেছেন। সে আল্লাহ কি আমাদের মতো সাধারণ সাধারণ ক্ষুদ্র মানুষ মৃত্যুর পরে কি তিনি আবার আমাদেরকে জীবিত করতে পারবেন না? এটা কেমন কথা? আল্লাহ বলেন, ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা ওয়াজআলনা সিরাজান ওয়াহাজা। আল্লাহ বলেন, সূর্যের দিকে তাকাও, সিরাজান ওয়াহাজা, একটি উজ্জ্বল প্রদীপ আমি তোমাদের জন্য দান করেছি, এমন শক্তিশালী একটি প্রদীপ, যে প্রদীপ যখন জ্বলে সারা পৃথিবীকে সে আলোকিত করে। সেই মহব্বত সে তো বিশাল সূর্য যিনি তৈরি করলেন, এই বিশাল সূর্যকে এমন শক্তি, এমন পাওয়ার, এমন লাইট যিনি তৈরি করতে পারলেন, তিনি কি আবার আমাদের মতো ক্ষুদ্র মানুষ মৃত্যুর পরে আবার তিনি তৈরি করতে পারবেন না? আল্লাহর কুদরতের নিদর্শন দিচ্ছেন যে তারা কিভাবে আল্লাহর শক্তি সম্পর্কে প্রশ্ন উত্থাপন করে, কিভাবে তারা বলে, আইযা মিতনা ওয়া কুন্না তুরাবাও ওয়া ইযামান আইন্না লামাবউসুনা খালকান জাদীদা। তারা কিভাবে বলে যে আমরা মৃত্যুর পরে আমরা মাটি হয়ে গেলাম, হাড্ডি এবং কঙ্কালে পরিণত হওয়ার পরে আবার কি আমাদেরকে জীবিত করবেন? এটা তাদের আশ্চর্য হতো। আল্লাহ বলেন, এটা কোনো আশ্চর্যের বিষয় নয়। তোমার আশেপাশে এই আল্লাহর কুদরতের নিদর্শনাবলীগুলি তুমি দেখো। এরপরে আল্লাহ বলেন, ওয়াআনজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা। আল্লাহ বলেন, তুমি তাকিয়ে দেখো, এই মেঘমালা থেকে আমি যে বৃষ্টি বর্ষণ করি তোমাদের জন্য, যদি আকাশ থেকে বৃষ্টি না আসতো তাহলে আমাদের কৃষিকাজ কি চলতো? আমাদের নদ নদী প্রবাহিত হতো? আল্লাহ বলেন, ওয়াআনজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা, আমি মেঘমালা থেকে তোমাদের জন্য প্রবল বৃষ্টি বর্ষণ করি। যে আল্লাহ মেঘমালা থেকে এত কুদরতিভাবে বৃষ্টি আমাদের জন্য বর্ষণ করতে পারেন, তিনি কি আমাদের মতো ক্ষুদ্র মানুষকে মৃত্যুর পরে আবার জীবিত করতে পারবেন না? এটা কেমন কথা? এরপরে আল্লাহ বলেন, কেন আমি তোমাদের জন্য বৃষ্টি দান করি? লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা, যাতে করে তোমাদের জন্য উদ্ভিদ এবং বিভিন্ন ধরনের শস্য যাতে করে উৎপাদন করতে পারি। আকাশ থেকে যদি বৃষ্টি না আসতো তাহলে কোনো প্রকারের উদ্ভিদ জন্মাতো না, কোনো প্রকারের শস্য, ধান, গম এগুলা হইতো না। সেই কুদরতের কথা স্মরণ করে আল্লাহকে খুব বিশ্বাস করো, আল্লাহর কুদরতের প্রতি তোমরা আত্মসমর্পণ করো।
ওয়াজান্নাতিন আলফাফা। শুধু উদ্ভিদ আর গাছপালা নয়, আমি বাগান সমূহ দিয়েছি, ঘন বাগান সমূহ, যেখানের মাঝে বিশাল বিশাল বাগান, বাঁশ বাগিচা আমি উৎপন্ন করেছি। ওয়াজান্নাতিন আলফাফা। ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা। এত দীর্ঘ আলোচনা করে, এতগুলা নিদর্শন উপস্থাপন করে আল্লাহ বলেন, ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, নিশ্চয় ইয়াউমুল ফাসল, বিচার দিবস অবশ্যই নির্ধারিত রয়েছে, অবশ্যই বিচার অনুষ্ঠিত হবে। মৃত্যুর পরে আল্লাহ আমাদের জন্য ইয়াউমুল ফাসল, বিচার ফয়সালার একটি দিন নির্দিষ্ট রয়েছে, সেটা অবশ্যই অনুষ্ঠিত হবে। এটা আশ্চর্য হওয়ার কিছু নয়, আল্লাহর জন্য এটা কোনো বিষয়ই নয়। ইয়াউমা ইউনফাখু ফিস-সূরি ফাতাতুনা আফওয়াজা। আল্লাহ বলেন, সেদিন ফুৎকার দেওয়া হবে সিংগায়। ইয়াউমা ইউনফাখু ফিস-সূর ফাতাতুনা আফওয়াজা, সেদিন তোমরা দলে দলে আসতে থাকবে। ফাতাতুনা আফওয়াজা, বিভিন্ন দলে বিভক্ত হয়ে আসবে। দুনিয়াতে যারা মুমিন মুসলমান ছিলে, তারা মুমিন মুসলমানদের মিছিলে অংশগ্রহণ করে তোমরা হাশরের ময়দানের দিকে আসবে। আর যারা কাফির ছিল, কাফিরদের সাথে একত্রিত হয়ে আসবে। যারা ভালো মানুষ ছিল, ভালো মানুষদের সাথে একত্রিত হয়ে আসবে। যারা মন্দ মানুষ ছিল, তারা মন্দ মানুষদের সাথে একত্রিত হয়ে তারা হাশরের ময়দানে আল্লাহর কাছে বিচারের মুখোমুখি হওয়ার জন্য আসবে। ওয়াফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা। আল্লাহ বলেন, কিয়ামত যে অনুষ্ঠিত হবে, কিভাবে অনুষ্ঠিত হবে? আল্লাহ বলেন, ওয়াফুতিহাতিস সামা ফাকানাত আবওয়াবা। আসমানকে আল্লাহ খুলে দিবেন, ফাকানাত আবওয়াবা, এই আসমানের বহু দরজা বিশিষ্ট হয়ে যাবে। আসমানের উপর থেকে ফেরেশতারা নিচের দিকে নেমে আসতে থাকবেন। ওয়াসুইরাতিল জিবালু ফাকানাত সারাবা। আল্লাহ বলেন, পাহাড়গুলি স্থানচ্যুত হয়ে, চূর্ণ বিচূর্ণ হয়ে মরীচিকায় পরিণত হবে। ওয়াসুইরাতিল জিবাল, পাহাড় চলমান হবে, ফাকানাত সারাবা, এটা মরীচিকায় পরিণত হয়ে যাবে। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। আল্লাহ বলেন, জাহান্নাম উত পেতে আছে, মিরসাদ, অপেক্ষমান, উত পেতে আছে। কাদের জন্য? লিত্তাগিনা মাআবা, যারা তাগিন, যারা নাফরমান, যারা আল্লাহর বিরুদ্ধচারণকারী, আল্লাহর হুকুমের বিরুদ্ধচারণকারী, পাপিষ্ঠ, তাদের ঠিকানা হিসাবে জাহান্নাম উত পেতে আছে।
লিত্তাগীনা মাআবা লাবিসীনা ফীহা আহকাবা। সেখানে তারা যুগের পর যুগ তারা অবস্থান করবে। লা ইয়াযুকুনা ফীহা বারদাও ওয়ালা শারাবা। সেখানে তারা কোনো ধরনের ঠান্ডা অথবা পানীয় তারা সেখানে আস্বাদন করবে না। ইল্লা হামিমাও ওয়া গাসসাকা। তবে তারা পুঁজ এবং গরম পানি সেখানে তারা আস্বাদন করবে।